ওইদিকে তাকা, এই
হাই।
এদিকে তাকা না, এই হাস।
আরে স্টাইল করে যে অন্যদিকে তাকায় ইয়ে করো না।
ও বাবা।
এগুলো।
হ্যালো হ্যালো, আমি চলে আসছি মামার এখানে। হ্যাঁ, গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি খুবই ভালো আছো এবং সুস্থ আছো। আর আমিও আর আমার পরিবারও সকলে অনেক অনেক ভালো আছে। তো বন্ধুরা, SG Satabdi তে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। গেল ভিডিওতে, লাস্ট ভিডিওতে তোমরা দেখেছো মেয়ের স্কুলে গিয়েছিলাম, তো যতটা পেরেছি তোমাদের কাছে শেয়ার করেছি। তো কেন গিয়েছিলাম সেটাও জানতে পেরেছো। তো মেয়েকে নিয়ে আসলাম, ওর একটু চোখের প্রবলেম হচ্ছে তার জন্য। আর তারপরে বাড়ি আসার দিক দিয়ে তোমাদের সাথে তেমন একটা ভিডিও করতে পারিনি, তার জন্য মানে দুঃখিত। কারণ মানে সত্যি কথা বলতে কি, সারাদিনের একটা জার্নি ধকলে না আর ভালোই লাগে না। তার মধ্যে তেমন একটা খাওয়া দাওয়াও আর কি ছিল না, ঘর থেকে যেটা বানিয়ে নিয়ে গেছিলাম সেটাই আর কি। তো আর একা গিয়েছিলাম সেদিন মেয়েকে আনতে, ওইটাই। তো যাই হোক, বাড়ি আসলাম, মানে ভালো ভালোই আসলাম। এসে তারপর তো কাজকর্ম তো আছেই। তো যাই হোক, আর তারপরে দুদিন মানে পার হয়ে গেছে, আমি কোনো ভিডিও করতে পারিনি, কারণ প্রচুর কাপড় ধোয়া ছিল, কাজকর্ম ছিল। তার মধ্যে মেয়েকে ডাক্তার দেখাতে গেলাম। তো মেয়েকে ডাক্তার মানে ডাক্তার দেখিয়েছি, তার একটা ছোট্ট ক্লিপ নিয়েছিলাম, ভিডিও নিয়েছিলাম, সেটা এই ভিডিওতে শেয়ার আমি করে দিচ্ছি। কি কি হাই বলো,
হাই।
বাস। তো যাই হোক, শেয়ার করে দিয়েছি। তারপর হলো দুদিন পর, আর কালকে একটু বাজারে গিয়েছিলাম, একটু সবজি বাজার গিয়েছিলাম, মানে হাটে গিয়েছিলাম। এখানে যে হাটটা বসে সবচেয়ে বড় হাট, সে হাটে গিয়েছিলাম। তো অনেক দিন ধরে হাটে বাজার করি না, তার জন্য মেয়েরও খুব ইচ্ছা, মা চলো না একটু যাই। তা আমি বললাম চল তাহলে, কালকে মঙ্গলবার ছিল, আজকে বুধবার, তা আমি বললাম চল কাল যাই।
তো এটাই আর কি। তো হাটে গিয়েছিলাম, প্রচুর সবজি এনেছি, সেই সবজিগুলো এক ব্যাগের থেকে আর রাত্রেবেলা নামানো হয়নি। তো শাক ধনে পাতা এগুলো নামিয়েছি, কিন্তু মানে বাকি সবজি নামাইনি, তো ওগুলো নামাবো আর কি। তো যাই হোক, এটা হলো কালকে রাত্রের গেল। আর এদিকে মেয়েকে ডাক্তার দেখিয়ে চশমা দিয়েছে, চশমা বানাতে দিয়েছি, চশমা দিবে আর কি, হয়তো আজকে বা কালকে দিবে। তো ফোন করব, যদি আজকে হয় তাহলে যাব, আর কালকে দিবে। তো হ্যাঁ, তো ওই যে ও বুঝে গেছে কোথায় মানে যাব, তো এই জন্য বলে দিচ্ছে।
মুড়ি
হ্যাঁ, নাম মানে বাজারের নাম আমাদের বলে দিল, বাস ও হয়ে গেছে, ও মাথায় সেট করে নিয়েছে যে আজকে যাব বলেছি, বাস মানে সেই আনন্দে সারাদিন থাকবে আর কি। তো যাই হোক, এটাই। কি বলছিলাম, হ্যাঁ চশমা। তো চশমা যদি দেয় তো আজকে যদি দেয় আজকে, না তো কালকে, কারণ বেশ কয়েকদিন হয়ে গেল শনিবারে নিয়ে এসেছি। ওদের আবার সামনে ফাইনাল এক্সাম আছে, আর এক তারিখ থেকে এমনি ক্লাস এক্সামও আছে, আর ফাইনাল এক্সামও আছে মার্চ এপ্রিলের দিকে, মার্চের দিকে হয়তো লাস্টে। তো তার জন্য ক্লাসগুলো মিস করা একদম ঠিক না। ক্লাস এইটে পড়ে, তো এখন থেকেই মানে পড়াশোনার তো একটা চাপ আছেই না। তো যাই হোক, আর এই হলো। আর তার জন্য মেয়েরও কিছু খাবার দাবার বানাতে হবে, যেমন চিড়া ভাজা করতে হবে, আর বিস্কুট টিস্কুট এগুলো মানে কেনাকাটি করতে হবে। তো আর আজকে একটা স্পেশাল মেনু হতে চলেছে মেয়ের জন্য, একদম স্পেশাল, সেটা দেখতে পারবে, চোখ রাখো আর কি, তোমরা অবশ্যই জানতে পারবে। তার জন্য কিন্তু দেখতে হবে, কিন্তু স্কিপ করলে চলবে না একদমই ভিডিওটা, দেখতে হবে। তো চলো দেখতে থাকো, সাথে থাকো। আর এখন সবজিগুলো দেখাচ্ছি কি কি এনেছি। তেমন একটা কিন্তু, আর আমরা গিয়েছি আর দুই মেয়ে এতটা বহন করতে পারি মানে সেটা আর হয়ে ওঠেনি। তো মানে যতটা পেরেছি সামনে পেয়েছি নিয়েছি। আর ভিড় প্রচণ্ড ঠেলাঠেলি, এত ভিড়ের মধ্যেও না ভালোও লাগে না, বাজার তো তেমন একটা করা হয় না আমার, তার জন্য। তো আর যেগুলো আনতে পারিনি সেগুলো ওকে বলেছি তুমি নিয়ে এসো এখান থেকে, তো বলছে ঠিক আছে। তো হ্যাঁ চলো হ্যাঁ দেখাই কি কি এনেছি, তারপরে দেখতে থাকো সারাদিন টুকটাক যা শেয়ার করব, যতটুকু পারবো শেয়ার করব। চলো সাথে থেকো। এই যে বন্ধুরা, এই যে সব ব্যাগের থেকে নামিয়ে নিয়েছি।
আগুন গা
প্রথমে স্টার্ট করি, এই যে ধনে পাতা, লাইটটা একটু
নুন পাতা
এই ধনে পাতা নিয়ে এসেছি, এখানে কিন্তু দশ টাকার, ঠিক আছে, ধনে পাতা দশ টাকার। আর আরেকটা জিনিস দেখাই, এটা আমি কালকেই ধনে পাতাগুলো আমার গাছ থেকে মানে উঠিয়েছি, এই যে আমার গাছের এগুলো, গাছেরগুলো, হ্যাঁ। আর এটা হলো কিনে এনেছি, যেহেতু চাটনি খাবো একটু বেশি লাগে ধনে পাতা, হ্যাঁ। এটা এটা বোটা ওটা ছাড়িয়ে রেখে দিব। আর এই যে শাক এনেছি, শাকগুলো না কালকেই বের করে না একটু যদি ছাদে রেখে দিতাম তাহলে কিন্তু টাটকা থাকতো। ভুল হয়ে যায় না, মনেই থাকে না, এসেই রান্না বান্না একটা চাপ। তো যাই হোক, এই যে এটা হলো সর্ষের শাক, বড় সর্ষের শাক আর কি, মানে বড় দানার এক শস্যটা থাকে না, তো সেটাই বলে। এই যে আমার ছেলে দেখাচ্ছে। তো যাই হোক, সর্ষের শাক চার মুঠো, চার মুঠো দশ টাকা দিয়ে এনেছি। আর এই যে বাঁধাকপি এনেছি, দুই কিলো বাঁধাকপি। এখান থেকে কেটে সকালবেলা ওরা ব্রেকফাস্ট করে দিয়েছি ওদেরকে, হলো চাউমিন ছেলে আর মেয়েকে। তো ওইটা বাঁধাকপি কেটে একটা কেটে করেছি আর কি, এই যে এই টুকরাটা এই যে করেছি, এই জন্য কাটা। আর এই যে আরেকটা, মানে দুই কিলো, দুই কিলো একটু বেশি আছে বাঁধাকপি আর কি, দুই কিলো বাঁধাকপি চল্লিশ টাকা, মানে বিশ টাকা কিলো।
কুপি টিনা খুব কুপি টিনা খুব কুপি
হুম হুম হুম। আর এই যে ফুলকপি, ফুলকপি এটা এক কিলোর একটু বেশি আছে, বিশ টাকা দুটো। তারপরে এই যে পেঁয়াজকলি, পেঁয়াজকলি হ্যাঁ মা একটু রেখেছে এখান থেকে, তো দুই মুঠা ত্রিশ টাকা, মানে এক মুঠা বিশ টাকা করে বিক্রি করছিল, তো আমি দুটো নিয়েছি দেখে পনেরো টাকা করে ত্রিশ টাকা দিয়েছি, মানে এগুলো ওজন ছাড়া আর কি, এরকমই মুঠা করে রেখেছে আর কি।
আদা টমেটো
আর এই যে গাজর, গাজর বিশ টাকা কিলো। গাজর আমার ছেলে
আমার
আমার ছেলে খুব পছন্দ করে। তার মধ্যে আজকে যে একটা করব মেয়ের জন্য, তো সেটার জন্য গাজর লাগবে, ভালো হয়। আর টমেটো, টমেটো এক কিলো কুড়ি টাকা, হ্যাঁ এক কিলো কুড়ি টাকা টমেটো নিয়েছে। তো শসা মানে ছোট ক্ষীরা, এই যে ছোট ক্ষীরা, দাঁড়াও এখানে পুরো গিট দেওয়া, তো ছোট ক্ষীরা এটা বের করে দেখাচ্ছি না, গিট দেওয়া। এই যে ছোটোগুলো হয় না, ছোট শশা ক্ষীরা, এগুলো বিশ টাকা কিলো। আর এখানে আঙ্গুর, আঙ্গুর হলো আনলিমিটেড, কিলো ত্রিশ টাকা, তাও একটু শেষ বাজার দেখে একটু বেশি করে দিয়ে দিয়েছে আঙ্গুর। তো তেমন একটা না ভেবেছিলাম ভালো হবে, কিন্তু খেয়ে দেখিনি, আর ঘরে এসে দেখি তেমন একটা মিষ্টি না আর কি। তো যাই হোক, টক উক করে নিব আর কি, যদি ছেলে না খায়। আর এই যে কমলা লেবু, কমলা লেবু হলো কিলো ত্রিশ টাকা, না চল্লিশ টাকা সরি কিলো। আর এখানে আমাদের কিলো হিসাবেই বিক্রি হয়, আর মানে ডজন, কোথাও ডজন হিসাবে বিক্রি হয়, এখানে কিলো হিসাবেই বিক্রি হয় আর কি। এখন কোনটা সস্তা পড়ে কিলো না ডজন সেটা বোঝা মুশকিল, কিন্তু এই যে চল্লিশ টাকা কিলো আর কি।
কমা বিবু এসব খাও।
তো কয়টা উঠেছে এখানে দেখি, দাঁড়াও, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয়টা, নয়টা চল্লিশ টাকা।
কমা বিবু কমা বিবু টমেটো খাবো না।
এই হলো আমাদের বা ও তার মধ্যে আরেকটা কই, এই যে আদা, আদা ত্রিশ টাকা, আদার যে দাম।
আদা
এই হলো আমার বাজার এনেছি। আর পেঁয়াজ, আলু, বেগুন, মূলা নিতে চাইলাম, তো তোমাদের দাদাভাইকে বললাম ফোন করে, তো বললো যে দরকার নেই, একই দাম, মানে এখান থেকে আমাদের বাজার থেকেই নিয়ে নিব, তো চলে আসো, পারবে না আর বয়ে নিয়ে আসতে। তো এইগুলো নিয়েই চলে আসলাম। এগুলো নিয়ে হালত খারাপ দুইজনে। আর এই দেখো ছেলের টমেটোর প্যাকেট নিয়ে কাড়াকাড়ি চলছে, ও এখন টমেটো খাবে। তো চলো বন্ধুরা, এদিকে কাপড় ভিজিয়েছি দুই বালতি, এগুলো কি করি আজকে দেখি, ভেবে ভেবে নেই কি করা যায়, তারপর কাপড় ধুবো। চলো যতটা পারবো শেয়ার করবো তোমাদের সাথে। ইভিনিং ফ্রেন্ডস, তো হ্যাঁ সেই কখন কথা হয়েছিল তোমাদের সাথে, আর সামনে আসিনি, এই আসলাম। প্রচণ্ড খাটনি এখন পর্যন্ত, জানো তো, বিছনা উঠে রেস্ট নিতে পারিনি। তো যাই হোক, সেগুলো গল্প পরে বলবো, মানে একটার পর একটা চলছে। আর তোমাদের বলছিলাম আজকে স্পেশাল কিছু হবে মেয়ের জন্য, তো সেটা তৈরি করতে করতেই আমার বারোটা বেজে যাচ্ছে। যাই হোক, তার মধ্যে ঠান্ডার মধ্যে ভীষণ ঠান্ডার কুয়াশা আর কি। তো যাই হোক, আর এদিকে চশমার দোকানে ফোন করেছিলাম, তো হয়ে গেছে চশমা, তো নিতে যাচ্ছি, রেডি হয়ে গেলাম এখন। তো তো যাই চশমাটা নিয়ে আসি। আর যদি হাতের কিনারে টুকটাক কিছু পাই, মানে বাজারের মতো টাইম থাকে, তাহলে ওর জন্য করে নিব, আর না হলে কালকের দিনটা হাতে আছে, কালকে করব। তো এসে আবার ওটাকে কমপ্লিট, পুরোটা কমপ্লিট হয়নি বানানো, বানিয়ে কমপ্লিট করে তারপরে খেতে খেতে কয়টা বাজবে আজকে যাই না, তো সেটাই। তো চলো, হ্যাঁ বেশি এখন বকবক করবো না। এদিকে তোমাদের দাদাভাই বাইরে দাঁড়িয়ে আছে ঠান্ডার মধ্যে, মাথা একদম গরম হয়ে যাবে এই ঠান্ডার মধ্যেও আর কি। তো চলো যাচ্ছি, আসার পর তারপরে কথা হচ্ছে। তো চলো,
হ্যাপি
হ্যাপি।
হ্যাপি
তো বন্ধুরা চলে আসছি বাজার থেকে, অনেকক্ষণ হয়েছে, চশমাটা নিয়ে এসেছি, তো অনেকক্ষণ হয়েছে। আর এইদিকে এসেই কিন্তু যে টাইমটা পার হয়ে যাচ্ছে, মানে অনেকটা দাঁড়াও, অনেকটা বেজে যাচ্ছে দেখে ফাটাফাট মানে কিছুটা তো বানিয়ে গেছিলাম, তো বাকিটা বানিয়ে বসিয়ে দিয়েছি, এখন হয়েও গেছে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। আর এদিকে মেয়ে বানাচ্ছে বাকিগুলো, কারণ এটা নামিয়ে আবার বসাবো। তো চলো দেখাচ্ছি কেমন হয়েছে। আগেও দেখেছো আমার এখানে, কিন্তু আজকেরটা তোমাদেরকে আবার দেখাচ্ছি। তো চলো দেখাচ্ছি। এই যে মেয়ের চশমা, হুম, এই যে মেয়ে বানাচ্ছে, এই যে তো বুঝেই গেছো কেমন মানে কি বলে কি হতে চলেছে। এই যে এই যে এখানে আরো কয়েকটা বানানো হয়েছে, এখানে মাখা আছে, এই যে। তো চলো এক ইয়ে হয়ে গেছে, ওইটা মানে দেখাচ্ছি। এই যে এক ইয়ে হচ্ছে। আর তোমাদের কাছে আরেকটা কথা বলি, এটা কিন্তু আমি নতুন কিনেছি, কালকে বাজারে গিয়েছিলাম, তো সেখান থেকেই এটাও নিয়ে এসেছি। তো আগে যে মোমো মানে মানে মোমো বানাতাম যে বাসনে, সেটা এক দিদির ছিল, তো যখনই ইচ্ছে হতো তো ওই দিদির থেকে নিয়ে আসতাম। তো বারবার চাইতে কেমন একটা লাগে না, তার জন্য এবার একদম ফাইনালি নিয়ে এসেছি কিনে। এই যে, তো চলো খুলি, দেখি কেমন হয়েছে। হয়ে গেছে, এটা নামাই, তারপরে আবার বসিয়ে দিব।
খাবি না? খাবি? দেখ দেখ দেখ।
মোমো হয়ে গেছে বন্ধুরা, দেখো নামিয়ে নিয়েছি, আর একটু বসিয়ে দিয়েছি। আর এদিকে তো খাওয়া চলছে একদম, দেখতে পাচ্ছ একদম সেই টেস্ট হয়েছে। আর এটা হলো এই যে ধনিয়া পাতা আর টমেটো পুরো পুরা রসুন কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট, আর এখানে টমেটো সস। তো চলো খাওয়া করে নিই। গুড মর্নিং বন্ধুরা, চলে আসলাম সকাল সকাল ছাদের থেকেই। সকাল সকাল না, এখন দশটা বাজে। তো কালকে ভিডিওটা রাত্রেবেলা আর শেষ করতে পারিনি, তার জন্যই সকালে কাপড় মেলতে এসেছি। তো ভাবলাম ফুল দিয়েই ভিডিওটা শেষ করি। সকালবেলা ফুল দিয়েই কোনো সময় শুরু করি, তো আজকে শেষটা ফুল দিয়েই শুরু করি, তাই না? তো এই দেখো তিনটা নতুন ফুল ফুটেছে, চারটা প্রায় একই কালারের হয়ে আছে। আর এই যে ফুল, সকাল সকাল ছাদে উঠে ফুল গাছ দেখলে মনটা আলাদাই আর কি ভরে ওঠে। আর এই যে দুনিয়ার কাপড়, দুনিয়ার কাপড়, এইদিকে সূর্যের নাই তেজ, এই যে দেখো সূর্যের তেজ, সূর্যের নাই তেজ। আর এদিকে দুনিয়ার কাপড় মেলে দিয়েছি একদম, কি জানো শুকাবে কি না, কালকে মেয়ে যাবে, মেয়ের কাপড়গুলো অন্তত যদি শুকায় তাহলে হয়, কিন্তু জানি না শুকাবে কি না। আর ছেলের তো এই যে দেখো কি কাণ্ড করছে।
দেখো, আরে ছিঁড়ে যাবে বাবা, ওইটা ভেঙে যাবে তো। এ বাবা এটা ভেঙে যাবে তো এরকম করলে। আর তোমাদের পেঁয়াজ গাছ দেখাই, চলো ছাদে যখন উঠেই পড়েছি। এই দেখো আমার পেঁয়াজ গাছ,
আমার পিয়াজ গাছ
দেখেছো? ওই পেঁয়াজের দুই সাইডটা কেটে গোড়াটা লাগিয়েছিলাম, বেশ হয়ে গেছে। ভেবেছি হবে না, পেঁয়াজ না হোক কিন্তু এই পেঁয়াজ পাতাগুলো তো খেতে পারবো। নিজে লাগানো গাছ আনন্দই আলাদা নয়, তাই না বলো? আর কালকেই ধনে পাতাগুলো এই যে উঠিয়েছি, এই যে এখান থেকে জানি না আবার হবে কি না, উঠিয়েছি।
হ্যাঁ
আর মিডিলে মিডিলে শাক উঠেছে, তো ভাবছি পরিষ্কার আবার করব, করে আবার ফালাবো ধনে পাতা ওকে। তো চলো, ভীষণ হাওয়া দিচ্ছে আর রোদটা ঠিক মতো উঠেনি, আর কুয়াশা কুয়াশা ভাব এখনো, ঠান্ডা ভীষণ ভীষণ ঠান্ডা। দেখেছো ধোঁয়াশা ধোঁয়াশা একটা কুয়াশা আছেই।
মা, আমি কাজ আমি সব কাজ উঠাই দিচ্ছি।
ছেলে উঠাচ্ছে আর বলতেছে আমার ভিডিও করো। ছেলে ধনিয়া ধনিয়া পাতা উঠাচ্ছে। আর উঠায় না বাবা, কালকে উঠাই নিয়েছি তো।
ওকে
হ্যাঁ ওকে, চলো এখন যাই।
চলো।
হুম, কতটুকু উঠাইছো দেখি
অপো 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 দিচ্ছি।
দেখি, এই যে অল্প দিছ।
হ্যাঁ অপো দিচ্ছি।
হুম হ্যাঁ, চলো চলো চলো, হাওয়া দিচ্ছে ঠান্ডা।
চলো
বন্ধুরা হ্যাঁ চলে আসছি নিচে। আর কালকে ভিডিওটা শেষ করিনি কারণ বাসন কি,
আমি করছি, আমি ভিডিও করছি।
হ্যাঁ তো বলো বলো good morning, hi, কেমন আছো সবাই?
আমি good morning, hi, কেমন আছো সবাই?
আচ্ছা আমি বলি এখন। হ্যাঁ তো কালকে ভিডিওটা শেষ করতে পারিনি, অনেকটা রাত হয়ে গেছিলো সব পরিষ্কার পরিষ্কার করতে।
হ্যাঁ, গুড বয়, তুমি গান।
আর হ্যাঁ আমি গান আমি গান আর তুমি
হ্যাঁ, আমি গুড, আমি গুড, আমি গুড, আমি বয় না, আমি গুড বয়,
বয়। হ্যাঁ boy, good boy।
good boy, good boy.
হ্যাঁ হ্যাঁ তো যেটা বলছিলাম অনেক রাত হয়ে গেছিলো, তা ভিডিওটা শেষ করা হয়নি আর ভীষণ ঘুম পাচ্ছিল, তো ঘুমিয়ে পড়েছি।
আমার টুপি বানাই দিচ্ছে মেয়ে, আমার টুপি মেয়ে বানাই দিচ্ছে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, যাও তুমি যাও, দিদিভাইয়ের কাছে যাও। ও এই হলো। আর সকালের পর্বটা হয়ে গেছে খাওয়া দাওয়া। তো এখন হলো আবার ভাত বসানো হলো, কালকের ভাত একটু ছিল, এটাই তরকারি গরম করে খাওয়া হয়ে গেছে। আর এদিকে আবার ভাত বসানো হয়েছে। আর কালকে বাজার থেকে আসার সময় অল্প করে মাংস নিয়ে এসেছিলাম। তো মাংস হলো একদম চাপের মতো, সব মশলা দিয়ে রসুন পেঁয়াজ বাটা দই উই দিয়ে মেখে রেখেছি, এখন বসাবো। আর কালকের কিছু পেঁয়াজ কলি, গাজর আর আলু মিশিয়ে ভাজা করেছিলাম, সর্ষার শাক আর একটু ফুলকপির তরকারি রয়ে গেছে, সব অল্প অল্প করে রয়ে গেছে। তো আর কিছু করব না, শুধু মাং চিকেন চাপটাই করব। আর আবার মেয়ের জন্য খাবার বানাবার তৈরি করতে হবে। তো বাজারে হ্যাঁ কালকে শুধু চশমাটাই আনা হয়েছে, কেনাকাটা কিচ্ছু হয়নি, বিস্কুট টিস্কুট আনা হয়নি, ওইটাও আজকে যেতে হবে। মানে ভীষণ চাপ, এদিকে রৌদ্র উঠেনি, একটা বিশাল টেনশন, মানে কাপড়গুলো কি হবে যে, মানে না শুকালে ভিজা কাপড়গুলোই নিয়ে যেতে হবে, কিছু করার নেই। মানে এত যে আজকে রোদটা এরকম ধোকা দিয়ে দিবে ভাবতে পারিনি। তো যাই হোক, তো ভিডিওটা এখন শেষ করব। চলো শেষ করার আগে চিকেনটা কেমন মানে মেখে রেখেছি সেটা দেখিয়ে দিই তোমাদের, তারপরে ভিডিওটা শেষ করছি। এই যে দাঁড়াও লাইটটা দিই, এই যে অল্প করেই বলেছি আনতে, অল্প মানে এক বেলার আন্দাজেই, এই যে এক বেলার আন্দাজেই হবে আজকে। আর রাত্রে আবার মাংস করব, যেটা কালকেও নিয়ে যাবে। তো সবাই বলেছে যে বাড়ির থেকে রান্না করে নিয়ে আসি, সবাই মিলে খাবে। তো এই জন্যই আমি আবার রান্না করে দিয়ে দিব, যাওয়ার সময় ও সবাই মিলে ওইখানে খেয়ে নেবে। তাই না, বাড়ির খাওয়া সবাই মিস করে, তাই না বলো? তো এইটা এখন বসাবো আর কি,
এখন বসাবো, করব, তারপরে হলো বাকি তো কাজ আছে। আজকে আরও বৃহস্পতিবার, ঘর দোর পরিষ্কার করে পূজাও আছে, আবার এদিকে বাজারে যাওয়া আছে, এদিকে মেয়ের আবার গুজগাছ, মেয়ের আবার খাবার বানানো, মানে বিশাল আজকেও আর কি চাপের মধ্যেই আছি। আর কি বলে, আর এখন এটা রান্না করছি, আবার রাত্রেও আবার মাংস করব, যেটা কালকে নিয়ে যাওয়ার জন্য মেয়েকে দেওয়ার জন্য আর কি। তো চলো ওই ভিডিওতে আবার এটা শেষ করে আবার নতুন করে ভিডিও স্টার্ট করব। তো চলো নেক্সট ভিডিওতে দেখতে পারবে যে কি কি করছি না করছি। হ্যাঁ, তো চলো ভিডিওটা শেষ করি। তো আজকের ভিডিওটা মানে গতকালকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তেমন কিছু দেখাতে পারিনি ওই ভিডিওর মধ্যে, তাও মানে করেছি মানে যতটা পেরেছি। তো ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে এই বোনের পাশে থেকো। তবে চলো হ্যাঁ ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই অনেক ভালো থেকো, খুশি থেকো, হাসি খুশি থেকো এবং সুস্থ থাকো। তো সবাইকে টাটা।